যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বন্দুক হামলায় নিহত হয়েছেন ছত্রিশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। তাকে বীর বাংলাদেশি অভিবাসী হিসেবে আখ্যা দিয়েছেন নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস ও পুলিশ কমিশনার জেসিকা টিশ। সোমবার ম্যানহাটনের মিডটাউনের একটি বহুতল অফিসে বন্দুকধারীর হামলায় দিদারুল সহ চারজন নিহত হন। পরে হামলাকারী আত্মহত্যা করেন। পুলিশ জানায়, দিদারুল জীবন বাজি রেখে অন্যদের রক্ষা করেছিলেন। মেয়র অ্যাডামস বলেন, অফিসার ইসলাম এই শহরকে ভালোবাসতেন। তিনি সৎ, বিশ্বাসী মানুষ ছিলেন। তার পরিবারকে আমরা জানিয়ে দিয়েছি তিনি একজন বীর। পুলিশ কমিশনার জানান, দিদারুল ছিলেন বিবাহিত, দুটি সন্তানের জনক এবং তার স্ত্রী তৃতীয় সন্তানের মা হতে চলেছেন। কমিশনার টিশ বলেন, অফিসার ইসলাম যেভাবে বেঁচে ছিলেন সেভাবেই মারা গেছেন, একজন বীর হিসেবে। হামলাটি হয় এমন একটি ভবনে যেখানে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লিগ এনএফএল ও ব্ল্যাকস্টোনের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে। হামলাকারী সাতাশ বছর বয়সী শেন ডেভন তামুরা লাস ভেগাস থেকে এসেছিলেন এবং গোপনে অস্ত্র বহনের লাইসেন্সধারী ছিলেন। তদন্তে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি একাই হামলাটি চালান। হামলার উদ্দেশ্য এখনও জানা যায়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।